আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদেরকে ভিন্ন ধরনের একটি আচারের রেসিপি করে দেখাবো।
আর
এই আচারটি করে দেখাবো টমেটো দিয়ে। যারা এখনও এই টমেটো দিয়ে আচার তৈরি করেননি তারা চাইলে এভাবে করে খুব সহজেই এই আচারটি বানিয়ে নিতে পারেন।
টমেটোর
আচার বানানোর পরে দেখতে যতটা লোভনীয় হয় খেতেও কিন্তু অনেক মজাদার হয়। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি পাকা টমেটো নিয়েছি। এগুলো আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে নিব।
সবগুলো
টমেটো নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে টমেটোর সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। এর বেশি পানি দিতে হবে না, 1 কাপ পানি দিয়েই সুন্দরভাবে এই টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে।
চুলার
তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো এই টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এই টমেটোগুলো সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এখন চলে যাচ্ছি আচার তৈরি করার জন্য। এর জন্য আরেকটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, একটা সবুজ এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে।
চুলার
তাপটা লো হিটে রেখে এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা শুকনা মরিচ। এগুলো আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে 2 মিনিটের মতো ভেজে নিব।
এরপরেই
দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে একটু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিব। আর এভাবেই অল্প কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। স্বাদ অনুযায়ী দিচ্ছি লাল মরিচের গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, তারপরে দিয়ে দিব গুঁড়া পরিমাণ মতো একটু কালারের জন্য।
গরম মশলার হলুদের
এরপরে দিয়ে দিব চিনি অথবা স্বাদ অনুযায়ী চিনি।
হাফ কাপ
আপনারা মিষ্টির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছু দেওয়ার পরে এখন একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখন এভাবেই জাল করতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আর একটু ধৈর্য সহকারে এই আচারটা তৈরি করে নিতে হবে। আর জাল করতে করতে এক সময় দেখা যাবে যে পানিটা শুকিয়ে তেল ভেসে উঠেছে, আর তখনই বুঝবেন যে আচারটা হয়ে এসেছে। আর এই পর্যায়ে এসে আচারের মধ্যে সুন্দর একটা কালার হওয়া শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন
চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আপনারা চাইলে এভাবে করে টমেটোর এই সিজনে খুব সহজেই এই আচারটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।